হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. Foy's লেকের পরে আমরা চলে গিয়েছিলাম চট্টগ্রাম চিড়িয়াখানায়। এখানকার এন্ট্রি ফিস ছিল পঞ্চাশ টাকা, এখন বাড়িয়েছে কিনা আমার জানা নেই। সেখানে অনেক ধরনের প্রাণী ছিল। আমাদের হাতে সময় অনেক অল্প ছিল, আমরা খুব দ্রুত ঘুরে দেখেছি চিড়িয়াখানাটা। চট্টগ্রামের চিড়িয়াখানা দেখার পর আমার মনে হয়েছে মিরপুরের চিড়িয়াখানার থেকে এখানকার প্রাণীগুলো অনেক প্রাণবন্ত। এই যে সিংহ মামা ঘুমাচ্ছিল। তারপরে অবশেষে আমরা বাঘ মামার দেখা পেয়ে গেলাম। এখানে অনেকগুলো বাঘ ছিল। বাচ্চাদের এই চিড়িয়াখানায় নিয়ে গেলে তারা অনেক বেশি মজা পাবে। এখানে অনেক ধরনের প্রাণী আছে। এই দুটো পাখি এত চিল্লাচিল্লি করতেছিল, পুরা চিড়িয়াখানা একদম তারা দুজনেই মনে হয় মাথায় তুলে রেখেছিল। এখানে বিভিন্ন প্রজাতির পাখি ছিল।
তারপরে আমরা এই সিঁড়ি বেয়ে বেয়ে একদম উপরে উঠে গিয়েছিলাম। উপরে উঠে তেমন কোনো ভিডিও নেওয়া হয়নি, ছবি ওঠা হয়েছে, সেগুলো আমি লাস্টে অ্যাড করে দিব। উপরে তেমন কিছু ছিল না দেখার মতো, সেখানে ভিউটা অনেক ভালো ছিল। এই তো এই ছিল আমার চট্টগ্রাম চিড়িয়াখানা ঘোরাঘুরি। সুযোগ পেলে আপনারাও জায়গাটা ভিজিট করবেন। চিড়িয়াখানাটা আমার বেশ লেগেছে। যাই হোক, আজকের মতো এইটুকুই। দেখা হবে নেক্সট ভ্লগে। আল্লাহ হাফেজ।